আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড আজকে চলে আসছে। তো আসার সময় তোমার ফোন দিয়ে বলতেছে বাচ্চাদেরকে সামনে আগানোর জন্য। তো বাচ্চারা আগিয়ে গেছে তোমার। তো এগিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছ ও ছোট ছেলেটা আর বড় ছেলেটা মিলে যা যা অর্ডার করছে সব রকমের ফল নিয়ে আসছে। ওদিকে দেখতে পাচ্ছ আপেল। তো আপেল অ্যাকচুয়ালি আমরা কেউই খাই না, তো আপেলে জাস্ট আমরা সালাদ খাই, তো এই জন্যে তোমার আপেল আনা। তো ছোটো ছেলেটা বলতেছে ড্রাগন আঙ্গুর এগুলো নিয়ে আসার জন্য, তো ড্রাগন নাকি আজকে পায় নাই। দেখো এখানে তোমার কালো আঙ্গুর নিয়ে আসছে। মাশাআল্লাহ, আঙ্গুরের থোকনাটা দেখে আমার মানে এত ভালো লাগছে বলার বাইরে। আমার ভীষণই পছন্দ হয়েছে এটা। খাওয়ার থেকে দেখতে যদি ভালো লাগে এতেই ভালো। তো এদিক দিয়ে আবার বলছে পেয়ারা খাবে ওরা, তো পেয়ারাও মনে হয় নিয়ে আসছে। হ্যাঁ, দেখতেই পেলাম খুলেই পেয়ারা। মাশাআল্লাহ, পেয়ারাগুলো অনেক বড় বড় সাইজের। আমি এরকম পেয়ারা আর দেখি নাই এত লম্বা লম্বা। তো দেখে খুবই খুশি হলাম, দেখতেও সুন্দর সবুজ কালার মাশাআল্লাহ। তো ওখানে তোমার আর কি নিয়ে আসছে দেখো, অনেক সুন্দর সুন্দর পেয়ারা এটার ভিতরে। তো এখানে আরেকটা পলিথিন পড়ে আছে, ওই পলিথিনটায় মনে হচ্ছে এগুলো কমলা। তো আমি খুলে দেখলাম, সত্যি তো কমলা। এখন কমলা সিজন, এগুলো না খেলে নাকি নাই হয়। তো আমি বাজারের ফল আনাতে তোমার একটু রিয়েক্ট করি, কেননা এগুলোতে অনেক প্রিজারভেটিভ থাকে। তো সেই বলে সিজনালি ফল এগুলো খেতে হয়, তো না খেলে বাচ্চাদের তো মন ভালো থাকে না। তো এদিকে বলতেছে তুমি কালো ফল দিয়ে খুলে দেখো, তোমার জন্য সারপ্রাইজ। তো আমি খুলে আসলে সারপ্রাইজড হয়ে গেলাম, দেখি আমার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর মশলা গুঁড়া নিয়ে আসছে। তো কম কম নিয়ে আসার জন্য বলছি, যেহেতু প্রতি সপ্তাহ 15 দিন পরে একবার আসা হয় বাড়িতে, তো নিজের দোকানের মাল এগুলো যখন চাই তখনই নিয়ে আসতে পারবে। তো কে এখানে অর্ডার দিয়েছিল তোমার হলুদ আর মরিচের জন্য, সেইগুলো নিয়ে আসছে। তো দেখতে পাচ্ছ এদিকে আমার জন্য বলতেছে তোমার গিফট তো আমি লুকিয়ে রাখছি। তো আমি বলতেছি কি গিফট নিয়ে আসছো দেখাও তাড়াতাড়ি, আমি তো খুব এক্সাইটেড। তো বলতেছে তোমার জন্য নিউ একটা কাভার নিয়ে আসছি, তো এটা তোমার জন্য একটা তোমার অসুফি টোনার সিরাম নিয়ে আসছি। তো আমি বলতেছি আমার এগুলো ভালো লাগে না ইউজ করতে। তো বলে দিয়ে দেখো না, এখন তো শীতকাল, চামড়াটা তোমার টান টান থাকবে, তো সেই জন্য নিয়ে আসছে। এটার তোমার মার্কেট প্রাইস পড়ছে তোমার 900 টাকা। মাশাআল্লাহ, এটা অরিজিনাল। অরিজিনালগুলো তোমার দানাগুলো অন্যরকম থাকে, আর ডুপ্লিকেট দানাগুলো তোমার গোলাকার, আর সিরামগুলো তোমার গোলাটে থাকে।
তো ওর যখন যাই ভালো লাগে আমাকে তখন তাই দেয়। তো কখনো মানে যে চেয়ে নিব কোনো কিছু, ওটার আর প্রয়োজন পড়ে না। তো আমার সব চাওয়া পাওয়া মাশাআল্লাহ ও বোঝে। তো খোদার কাছে হাজার শুক্রিয়া, ওকে পেয়ে আমি ধন্য। এমন স্বামী পৃথিবীতে যদি থাকে পাশে আর কিছুই লাগে না। তো সবাই ভালো থাকবে, সবাই সবার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।